বিএলআর অফিসে যাব এবং আমাদের যে দাবি, সে দাবি আমরা দিব, তারপরে আমরা ঘর যাব।
ভূমি দপ্তরের সীমাহীন দুর্নীতি ও সাধারণ মানুষের হয়রানির প্রতিবাদে আজকের এই আদিবাসী কুর্মী সমাজ সংগঠনের ডেপুটেশন, গণ ডেপুটেশন। তার নেতৃত্বে সবাই এগিয়ে আসছেন।
বন্ধ করতে হবে, অবিলম্বে অবৈধ বালি পাচার বন্ধ। সাধারণ মানুষকে হয়রানি করা চলবে না, এই সাধারণ মানুষকে হয়রানি করা চলবে না। জয় গোরা, জয়।
আদিবাসী কুর্মী সমাজ পুরুলিয়া এক নম্বর ব্লক কমিটির পক্ষ থেকে আমরা বিএলআরও পুরুলিয়া দু নম্বর ব্লকে আমরা এসেছি আমাদের বেশ কিছু দাবি নিয়ে। সেই দাবিটা যদিও আদিবাসী কুর্মী সমাজের নামে আমরা করছি, কিন্তু জাতি ধর্ম দল নির্বিশেষে এটাই প্রত্যেকের আওয়াজ আমরা তুলে ধরব। আপনার ভেতরে যে অসুবিধা আছে প্রত্যেকে জানেন, প্রত্যেকটা গাঁয়ে প্রত্যেকটা মানুষের আমাদের জমি জায়গা এক আধ বিঘা যত কিছু আছে প্রত্যেকেরই সমস্যা আছে, এবং এই সমস্যা জানাতে জানাতে বিএলআরের কাছে লোক ঠকে গেছে, কিন্তু ঠকে নাই, ঠকে নাই কেন মানে মানে লোক আছে, কিন্তু সংগঠনের তরফ থেকে আসে নাই। যদি টাকা লাগে তো টাকাই দিব, তা আমারটা করে দেব। তো এরকম যদি খুঁজতে যাই যে কে কে টাকা দিয়েছ, একটা লোকও বলছে না। আমি বলেছিলি একটা লোককে একদম পিচ রোডের উপর যদি ঘটনায় রক্ত বাহিনী পিটটাই, তাহলে আর কেউ বলবে না, টাকাও দিবে না, কিন্তু লোকের তবে ডর, এটা বলতেও যাচ্ছে না। আর আমি বলছি আজকে আমরা আমরা আদিবাসী কুর্মী সমাজ যদিও দাবিটা তুলে ধরছি, কিন্তু সবার জন্য তুলে ধরছি। আর আমরা আজকে একটা কমিটি করব, যার যত অসুবিধা আছে, কাগজপত্রে যত ভুল আছে, এই কমিটির কাছে আপনারা দিবেন, আমরা ঠিক করে বলবো। কারণ এখানে একদম একটা লোককে বললো সাত দিনের মধ্যে হয়ে যাবে, কোনো চিন্তা নাই, সাত দিন পরে হয়ে যাবে, সাত দিন সাত বছর হয়ে যাচ্ছে, কাজ হয় নাই, হয় নাই। যে একজনকে দায়িত্ব দিল, ও হয়তো ভাগ্য চক্রে বা কোনো কারণে বদলি হয়ে চলে গেল, ও কাজটা আর হইল না। এইরকম বহু প্রমাণ আছে যে কাজটা হচ্ছেই নাই, লোকে জুতা খেয়ে যাচ্ছে। তাই আমরা আজকে আদিবাসী কুর্মী সমাজ আমরা বলছি, এখানে আমরা সবাই আজকে একটা আমি ইয়াকে বলবো, চিত্তকে বলবো, তুমি আমাদের কতজন চেয়ার আছে দেখো, চেয়ারটা দেখে কতজন আছে, তো লোকের নামটা তুমি ঠিক করো আর ঘোষণা করো, আর আমরা যাব। আজকে আমরা বিশেষ ওয়ার্নিং দিতে এসেছি। আর আপনারা এখানে আদিবাসী কুর্মী সমাজ হলেও আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, যে কোনো জাতেই আপনারা আপনাদের দাবি দেওয়া, আমাদের কাগজপত্র কি ভুল আছে সব আপনারা দিবেন। আমরা নিজেরা একটা ফাইল বানাবো, সেই ফাইল বানাই আর আমাদের কমিটি কিন্তু সপ্তাহে এসে খবর নেবে, একদিন সপ্তাহে আসবে। কারণ এরা এইরকম করছে কেন, যা সাধারণ কাজ যেগুলা সেগুলা হয় না। মিসপিটিশন তো হচ্ছে নাই, মিসপিটিশন অনেক সময় লাগছে। আবার যেটা ওয়ারিশান, ওয়ারিশান গাদা হয়েছে কাগজ, সেগুলো হচ্ছে না। তাহলে কোনটা করছে এরা? ডেলি কি কাগজ, মানে যে ডেলি কাজ করে না, আমরা তো বলবো ইয়ার পরে প্রত্যেক আপনার কি কি কাজ আছে আপনারা টাঙ্গান এখানে বোর্ডে, তাহলে বুঝতে পারবো যে অমুক লোকের হইলো। কিংবা অঞ্চল অঞ্চল যদি হয়, একটা একটা অঞ্চল ধরুন, সেই অঞ্চলের কাগজ যত সমস্যা আছে আপনি সমাধান করুন, তাহলে বলবো আমাদের অঞ্চলটা ইয়ার পর ধরাবে। তো বুঝছেন এই লোক আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে, তোকে জুতা কি আছে, কারণ কোনো কাজ হয় না, কোনো কাজ হয় না। ভিতর ভিতর কি কাজ হচ্ছে সেটাও আজকে আমাদের জানতে হবে, ভিতর ভিতরের জন্য কথা কি হচ্ছে। তো ঠিক আছে, আপনারা ধৈর্য সাথে থাকবেন, আমরা ভিতর ঢুকছি আর অফিসারের সঙ্গে গল্প করে আর এসে জানাবো। আর একটা কথা বলবো, এইখানে যারা বস্তায় বসে, ভিতরে কোনো বসে নেই, বাইরে বসে না, বস্তা বসে গুলো হ্যাঁ মোড়ে বসে, ওরাকে বলে দিবে যে একটা কাগজ বার করতে তাকে তিন হাজার টাকা দিবে, যেটা খরচা হবে একশো টাকা কি পঞ্চাশ টাকা, তিন হাজার টাকা। তাহলে ওরা ওরা ওরাকেও তাহলে ডেপুটেশন দিতে হবে। বিরাট বদমাশি এটা। ওরার বাড়ি করতে এটা তিন হাজার টাকা পয়সা দেবে, আমার জানা আছে। এইরকম করবে কেন? তোমরা কেউ দিবে না এরকম পয়সা? কোনো জানো না তো শুধাই দিবে কি? তিন হাজার টাকা কিসের খরচা হয়? আরে কোনো খরচা হলে টিকিট থাকে, সেই টিকিটটার দাম কত? টাকাই বলে দিচ্ছে তিন হাজার টাকা, আর তোমরা তিন হাজার টাকা দিয়ে দিচ্ছ। এখানে বেলবার, বেলমার একটা আনসারি আমার কাছে গেছিল, আছে বেলমার আনসারিটা, বেলমার আনসারিটা আছে,
দাদা আছেন, আসুন দাদা আছেন।
বেলমার একজন আনসারি, ওরা আমার কাছে গেছিল, বলছে দাদা কাগজ বার করতে তিন হাজার টাকা খরচা হয়েছে। তুমি কি কাগজ বলছি বাবা? আশ্চর্য ব্যাপার, তাহলে চারশো টাকায় আমাদের কোর্টের অর্ডার গুলো বার হচ্ছে মামলার পুরুলিয়াতে, এখানে তিন হাজার টাকা কি কোনটা খরচ হচ্ছে? সেইটা তাদের ভাই তুমি আছো না, তোমার কাছে একটা কাগজ, তোমার কাছে কোনো লোক ছিল তোমাদের গায়ে মুসলিম।
হ্যাঁ, তো ওর ওর কাগজটা কোনো হয় নাই, সরকার এরকম করছে, সরকার করছে। ও আসছে যদি তো ওর কাগজটা বার করতে তিন হাজার খরচা হয়, কোথাকার মানে আইন বটে, কিসের মানে তিন হাজার খরচা হচ্ছে? খুব বাজে জিনিস হচ্ছে এগুলো। আপনারা এটা তুলে ধরবেন, অন্যায়ভাবে কাউকে টাকা দেবেন না, অন্যায়ভাবে কাউকে টাকা দেবেন, অন্যায়ভাবে কোনো কাজ করাবেন নাই। আপনি দাবি নিতে হয় দেখুন, হচ্ছে নাই, অজিত মাহাতোকে ডাকবেন, আমি আসবো, আপনাকে আমি লড়ব, বিনা লড়াই করে নিব। এটা হক জিনিস বটে। আমার জমি আছে, আমার বাবার জমি উঠে গেলি করছে, আপনি লোক বোকাবেন না। বাবার জমি আমার ছেলে হবে কি, তো তার জন্য ঘুষ দিলে দরকার নেই, লড়াই করে কাজ নিতে হবে। সেটা সবাই হয়তো মনে মানে মনে দেখা করবো, আর মানে মানে তার কোন অফিসারের ঘর যাবো, আর মানে মানে পয়সা দিয়ে কাজ করবো, এরকম কেউ করতে যাবে না, কেউ করতে যাবে না। পরিষ্কার কথা, লড়াই করে আন্দোলন করে এরা অফিসের পাবলিকের পয়সা এদের বেতন হয়, এটা জানবেন তো, পাবলিকের পয়সা এদের বেতন হয়, এরা এদের কাজ করবার বটে। এই অফিসে করুন, তারপরে অন্য অফিস যাবে, কিন্তু এরা কাজ তো আমাদের পাবলিকের জন্য করছে, তারপরে আমাদের কত আবার কি আছে, আমাদের জুতা খেয়ে আবার কি আছে? কোনো ভুল হলে বলবে এটা ওর জন্য ভুল হইলো, ওকে দেখবো। তাহলে সাধারণ জিনিস একটা হয়েছে, একটা রাজুয়ারের নাম মাহাতো হয়ে গেছে। আচ্ছা, এটা কত বড় কাজ? একটা রাজুয়ারের নাম মাহাতো হয়ে গেছে, একটা জমি মাহাতোর জমি বাবরির নামে উঠে গেছে। এগুলা কতক্ষণ কতক্ষণ কাজে লাগবে? সাহিত্যে এগুলা হয় না। রাজুয়ার মাহাতো হয়ে গেছে, ওর নামটা চেঞ্জ করতে পারে না। একটা জমি মাহাতোর জমি বাউরি হয়ে গেছে, এগুলা কাজ করতে পারে। তো কোন কাজটা করছে এরা বসে বসে, আর কিসের জন্য বেতন খাতে বসে বসে? তাহলে বলুন, পারবেন না তো ছাড়ি চলে যান। ওরা আপনার বড় বড় বেটা বড় জমিটা যদি আছে তো ওইখানে করবেন, এখানে করবেন কোনো দরকার নাই। তো আমরা আজকে যারা যাবে তাদের নামগুলা চিত্ত তুমি বলে দাও।
হ্যালো, আমাদের আজকে যে ডেপুটেশন, এই ডেপুটেশনে যারা যাবে তার তার নাম তাদের নামটা আমি ঘোষণা করছি। অজিত প্রসাদ মাহাতো, চিত্ত মাহাতো, সীতেশ মাহাতো, শ্রদ্ধাবতী মাহাতো, অশোক মাহাতো, ভুবনেশ্বর মাহাতো, শক্তিপদ মাহাতো, বিষ্ণু মাহাতো, কাদির আনসারি, কৃষ্ণপদ মাহাতো, ভুবন মাহাতো এবং রাজা দাস। আপনারা ভিতরে চলে যান।